পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
হুম হুম তুমি কি বুঝতে পেরেছো?
অবশ্যই বুঝেছি। ওরা বলছে যে পরের বছর ভালো দাম পাবো না, তাই ওরা ছত্রিশ মিলিয়ন ইয়ন দেবে আমাদেরকে। তবে মিস্টার ওয়েই খুব ভালো মানুষ, আমাদের কোনো ক্ষতি চায় না, সেজন্য সে বাহাত্তর মিলিয়ন ইয়ন দেবে।
ও না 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 না, মিস্টার ওয়েই বলেছে উনি জরিপ করেছেন আর আমাদের বাহাত্তর মিলিয়ন দেবে, তবে এছাড়া আরো ছত্রিশ মিলিয়ন ইউএন দেবে আমাদের।
না
হ্যাঁ
না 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 না,
না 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 না,
আচ্ছা, প্রতি বছর ছত্রিশ মিলিয়ন ইউএন দেবে, তাহলে প্রতি বছরে বাহাত্তর মিলিয়ন।
থামেন। আমি আসলে আপনাদের দেব ছত্রিশ মিলিয়ন।
এটা কি একবারে দেবে?
হ্যাঁ
এটা তো একেবারে অর্ধেক।
আমরা বিক্রি করব না।
আন্টি, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনারা বসেন বসেন, আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে বলি। আচ্ছা, ব্যাপারটা এভাবে দেখেন, আপনারা যে ফসলই ফলান না কেন তাতে সময় লাগে, তাই না?
হুম,
হুম
ফসল তোলার পর বিক্রি করতেও সময় লাগে, ঠিক বলেছি না?
হ্যাঁ।
তার বদলে জমিটা আমাকে দিয়ে দিন, আমি ক্যাশ টাকা দিয়ে দেব।
তাহলে আর বিক্রির ঝামেলা থাকলো না।
ক্যাশ টাকা পেলে কি করবেন? তখন লাইফটাকে এনজয় করতে পারবেন। যেমন ধরেন, শহরের সেরা জায়গায় আপনারা পছন্দ মতো ফ্ল্যাট কিনতে পারবেন। আশেপাশে সব ধরনের সুবিধা আছে, আরামে থাকবেন, সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে না।
হ্যাঁ, তুমি কি বলবে যে কোন প্রপার্টিটা ভালো আর কোন জায়গায়?
হুম,
শহরে আসলে অনেক ভালো প্রপার্টি আছে। অবশ্য আমার পরিচিত একজন লোক আছে সুয়াংশু ইন্টারন্যাশনালে। আমার ওই বন্ধু বলেছে ওদের প্রপার্টি নাকি আসলেই অনেক ভালো। প্রতি স্কোয়ার ফিটে তিরিশ হাজার নিচ্ছে।
কত?
তিরিশ হাজার।
ওপেনিং প্রাইস বেশি, দেখো তো, দেখো।
সন্দেহ হলে জিজ্ঞেস করতে পারেন।
হ্যালো ওয়াং, নতুন রিয়েল এস্টেটের ওপেনিং প্রাইস কত ঠিক করেছ? আমাদের অ্যাপ্রুভাল ছাড়া ঠিক করলে কেন? আচ্ছা, ওপেনিংয়ের সময়টা পিছিয়ে দাও। হ্যাঁ, আমি পরে জানাচ্ছি কখন ওপেনিং হবে, ঠিক আছে?
কি হলো, বসো।
হ্যাঁ, বসো না।
মানে আঙ্কেল, আপনি,
উনি আমার হাজবেন্ড।
আমি তাহলে পরে আরেকদিন কথা বলবো। আমি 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 আজকের মতো যাই, ভুলে গিয়েছিলাম। এটা খুবই ইনস্ট্যান্ট। আন্টি, এটা আপনার জন্য স্পেশাল গিফট, নেন।
Oh, thank you, thank you.
এটা হচ্ছে উজু গ্রুপের বানানো হাই কোয়ালিটির টেইলর মেড জুয়েলারি। এটা কিন্তু লিমিটেড এডিশন। নাম্বারটাও লেখা আছে, এটি এইট, লাকি নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব লাকি নাম্বার।
এক মিনিট, আমার নেকলেসটার নাম্বারটা কত
দেখার দরকার নেই, ডাবল জিরো ওয়ান।
তুমি জানলে কিভাবে?
কেন, আমি তো দিয়েছি ওটা।
আমার সাথে ওভাবে কথা বলবে না।
কেন, কি হয়েছে?
কি করব স্যার?
চলো।
তুমি সব সময় সব সময় আমাকে এরকম সস্তা গিফট দিয়েছো।
এ কথার মানে কি? অন্য লোকের সামনে আমাকে অপমান করছো?
আমি কি সত্যি বলিনি?
আমি তোমাকে গিফট করেছি, জিনিসটা অনেক সুন্দর, সুন্দর জিনিস গিফট করেছি, ভুলটা কোথায়?
তাতে কি? তুমি কখনোই আমাকে গিফট দেওয়ার সময় দামি কোনো জিনিস গিফট করো না।
কিভাবে কিনবো? সব টাকা তো তোমার কাছে, আমার কি করার আছে?
কি বলছো তুমি? সব আমার কাছে?
হ্যাঁ, তোমার কাছেই তো।
দুঃখিত, আমরা একটু কথা বলছিলাম।
আপনি তাহলে
ও আমার ওয়াইফ।
আমি বুঝতে পেরেছি। আমি তাহলে যাই। এসো।
মিস্টার ওয়েই।
আমাদের বোঝাতে পেরেছ?
মনে হয় পারিনি।
তাহলে তো কোনো কাজই হলো না তোমার। আমাদের না বুঝিয়েই তুমি চলে যাবে। তুমি আসলে কি চাচ্ছিলে সেটা বলো। কোনো জরুরি কাজ আছে?
না, তেমন কিছু না।
যদি কাজ না থাকে তাহলে আমাদের সাথে বসে একটু গল্প করো। আমরা দুজন একা একা থাকি।
প্লিজ আপনারা বসেন, প্লিজ আপনারা বসেন, প্লিজ প্লিজ বসেন বসেন।
না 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 না, তুমি আমাদের গেস্ট,
আচ্ছা, তুমি বোধহয় রিয়েল এস্টেট ব্যবসায় প্রথম এসেছো।
কোনো সন্দেহ নেই।
হুম,
ফার্টিলাইজার ব্যবসা তো ভালোই চলছিল, রিয়েল এস্টেটে আসলে কেন?
বেশি প্রফিট হচ্ছিল না।
তবে ওখানে তো অনেক টাকা আছে।
হ্যাঁ।
ব্যবসা যাই হোক, ফার্টিলাইজার বা রিয়েল এস্টেট, সেটা বড় ব্যাপার না। আসল কথা হলো তুমি যে ব্যবসা করো তোমাকে অনেস্ট হতে হবে।
আন্টি, আমি সত্যিই খুবই অনেস্ট।
সেটা কিভাবে বুঝবো? তোমার পেছনে যে আছে ওই ছেলেটা তোমার অ্যাকাউন্ট দেখে, তাই না? তুমি বললে কি সামনের বছর খারাপ ফলন হবে, আর তুমি বললেই কি সামনের বছর দাম পড়ে যাবে? তুমি যা বলছো আমাদের ওই পরিমাণ বীজই লাগাতে হবে। তুমি কি কখনো চাষবাস করেছো? তুমি আমাদের বোকা বানানোর চেষ্টা করেছো। এটা কি তাহলে প্রতারণা হলো না? এটা কি অনেস্টি? এভাবে ব্যবসা করতে পারবে না, আর করলেও বেশি দূর এগোতে পারবে না।
আচ্ছা, এবার ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি। ডেভেলপমেন্ট জিনিসটা কি? আমি এই ব্যাপারটাতে শিওর না, তবে একটা কথা বলতে পারি, যেখানে ডেভেলপমেন্ট জিনিসটা খুব প্রয়োজন, যেখানে যত খুশি ডেভেলপ করতে পারো করো। মিস্টার ওয়েই, এই জায়গাটায় পাহাড় আছে, পরিষ্কার পানি আছে, অনেক মানুষ আছে। দেখো, এই গাছটা, এর বয়স এক হাজার বছর। এটা হচ্ছে কর্পূর গাছ। এখানে ডেভেলপ করলে অবস্থাটা কি হবে? সেই ডেভেলপমেন্টের পর এই গাছটার কি হবে? সেই ডেভেলপমেন্টের পর গ্রামের লোকদের চলে যেতে হবে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। মনে করো তুমি এখানে বাস করো আর আমি ডেভেলপার, তোমাদের তাড়িয়ে দিতে চাই। তুমি কি যেতে চাইবে? সত্য কথা বলতে কি, আমাদের যদি বছরে বাহাত্তর মিলিয়নও দাও, তারপরও আমি বিক্রি করব না এই জমি।
তুমি কিন্তু এমনিতে ভালোই কথা বলো লুইজো, মানুষকে বোঝানোর সময় সুন্দর যুক্তি দেখাও, তবে নিজের ক্ষেত্রে ঠিক তেমন না। এটা কি করছো? আমি সেলাই করছি তো।
দাও তো।
কেন আমি সেলাই করলে সমস্যাটা কি?
শুনুন, আর কতক্ষণ লাগবে?
আর কতক্ষণ লাগবে?
I am sorry, please একটু অপেক্ষা করুন।
আর কত অপেক্ষা করব আমরা?
অনেক সময় তো হয়ে গেল।
এই তো এক্ষুনি।
মনে হয় আপনার আইডিয়া ঠিকই আছে।
হুম,
তেল দেওয়াটাই হচ্ছে প্রচলিত রীতি। আমরাও রীতির বাইরে যাব না, আমরা আসলে ঠিক এটাই করব।
হ্যাঁ ঠিকই বলেছ জ্যাংশুয়ে, তুমি জয়েন করতে পারো।
সত্যি?
হুম,
দেরি হয়ে গেল, নেক্সট প্লিজ। ও আমার আইডিয়াটা বুঝতে পেরেছে আর আমাকেও বুঝতে পেরেছে।
না হলে ওর সাথে আধ ঘন্টা কথা বলবে কেন? আসলে তো মাত্র পাঁচ মিনিট আগে।
বাকিরা আমার লেভেলের না, খালি খালি সময় নষ্ট।
আহ, শুধু ওই মেয়েটাই ঠিক আছে?
তুমি বুঝতে পারছো না, এই মেয়েটাই আমার কাজে লাগবে। বিশ্বাস হচ্ছে না?
তাহলে ওকেই ফোন দাও।
দরকার নেই, কালকে অফিসে আসতে বলেছি। এটা কি করছো সাবধান? মাংস নাও, এটা ভালো হয়েছে। ভাইয়া
কি ব্যাপার, কি হয়েছে?
কি করছো তুমি? আবার ইয়ানিয়ানির কথা ভাবছো?
তোমার জেনে কি লাভ? বলো কি হয়েছে?
আরো কিছু টাকা ধার দিতে পারবে?
পাঁচ লাখ খরচ করে ফেলেছ? জুয়া খেলা শুরু করেছো নাকি?
না, আজকে মিস্টার গাও আমার সাথে কথা বলেছিল, ওদের কোম্পানি এক্সপ্যান্ড করছে, আমাকে কিছু শেয়ার কিনতে বলল।
আচ্ছা, এটা ভালো জিনিস। তোমাকে কত শেয়ার দেবে?
তুমি যত দেবে ততটাই কিনব, বেশি হলেই ভালো হয়।
তাহলে পুরো কোম্পানিটাই কিনবো।
ভাইয়া তুমি অনেক লোভী, মনে হয় এক মিলিয়নই যথেষ্ট।
পাঁচ মিলিয়ন,
ওর পুরো কোম্পানির দামই তো বিশ মিলিয়ন, এটা কিভাবে করব? দুই মিলিয়ন।
তিন মিলিয়ন, বেশি না কমও না, না হলে আমি টাকা দেবো না বলে দিলাম।
ভাইয়া বসো না। ঠিক আছে, তিন মিলিয়নই নেব।
আচ্ছা, আর একটা কথা, এবারে তিন মিলিয়ন আর আগের বার পাঁচ লাখ নিয়েছিলে, হিসাবটা হবে কিভাবে?
ভাইয়া এটা নিয়ে তুমি হিসাব করছো?
ভাইদের মধ্যে হিসাবটা থাকা উচিত। গাঁয়ের কোম্পানি যদি লিস্টেড হয় তাহলে আমি হব শেয়ার হোল্ডার। সত্যি করে বলো তো, তোমার হাতে এখন কতগুলো শেয়ার আছে?
প্রায় বিশ পার্সেন্ট।
প্রায় বিশ পার্সেন্ট? এক্স্যাক্ট ফিগারটা বলো।
বিশ পার্সেন্ট।
ঠিক আছে, তাহলে আমি বেশি নেব না, এটা ফিফটি ফিফটি হবে, আমি দশ পার্সেন্ট নেব।
ভাইয়া, গাও বুঝতে পারলে শেয়ার বিক্রি করবে না।
তাহলে ওকে আমরা জানাবো না, শুধু আমরাই জানবো।
আমি তো তোমার ভাই।
সেটা তো আগেই বলেছি, তুমি আমার ভাই না হলে এই ডিলটা আমি করতামই না।
ডিল। এটা কি?
লিখে রাখো।
তুমি যা বলো। নাও।
আচ্ছা, এখন বের হয়ে যাও।
আমি তো ছোট মনের মানুষ না, তাই না? তাই শেষ পর্যন্ত আমি এই সিঁড়িটা তৈরি করেছি। এই হাজার বছরের পুরনো অবজারভেশন ডেক, এটা তোমার জন্য। হুম হুম তাহলে এখন থেকে এটা হচ্ছে তোমার নিজস্ব প্রাইভেট অবজারভেশন ডেক। তুমি ছাড়া এখানে আর কেউ যেতে পারবে না। যদি আমিও যেতে চাই তাহলে তোমার অনুমতি নিতে হবে। তুমি তখন ঠিকই বলেছিলে, আমি তোমাকে খুব বেশি কিছু গিফট করিনি। আমি আসলে এরকমই, খুব একটা গিফট দেই না, তবে আমি সন্তুষ্ট করার চেষ্টা করি। এখন মিসেস লুইউজু রিবন কেটে এটার উদ্বোধন করবেন।
কি হাসছো কেন তুমি? আমার তো অস্বস্তি লাগছে। এখন মিসেস লুইউজু সিঁড়ি বেয়ে তার ট্রি হাউসে যাবেন। তোমার কি উঠতে কষ্ট হচ্ছে খুব? পায়ে কি ব্যথা করছে? কি হয়েছে? হাঁটুতে ব্যথা? এই পায়ে ব্যথা নাকি ওই পায়ে?
তুমি এত বিরক্তিকর কেন? উপরে উঠতে চাচ্ছি, তুমি উঠতে দিচ্ছ না আমাকে। শুধু শুধু বিরক্ত করছো।
তার মানে কি?
আমি উপরে উঠে দেখতে চাচ্ছি আমার ট্রি হাউস। এই গিফটটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে। তবে আমি হয়তো আমি হয়তো ঘরটা দেখতেই পাবো না আর, শুধু নিচে থেকেই দেখতে হবে। চিয়াংহো, আমার পা হয়তো আর ভালো হবে না। আস্তে আস্তে আস্তে।
সামনে থেকে সরো, আমি কিছু দেখতে পাচ্ছি না।
আমি এখন তোমার সামনে।
সাবধান, আস্তে আস্তে।
আমার কোমর ভেঙে যাচ্ছে।
তুমি তো বললে নিজেরা সরাবে, এভাবে কয়টা টাকা বাঁচাবে?
সেটা পরে ভাবলেও চলবে, শুরুতে যতটা পারি টাকা বাঁচাতে হবে। আহ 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 আহ
একটা ফোন এসেছে। হ্যালো ভাইয়া,
তুমি কোথায় আছো?
আমি কাজ করছি আমার অফিসে।
তোমার অফিস ক্লোজড, সেখানে কোনো লোক নেই। তাহলে তুমি কোথায়?
আমরা অফিস শিফট করছি।
সেটা কোন জাহান্নামে?
হ্যাঁ?
তুমি তখন কি বলেছিলে? কত টাকা নিয়েছো সেটা কি তোমার মনে আছে? হুম, আমাকে বলেছিলে গাওয়ের কোম্পানিতে তুমি ইনভেস্ট করবে, মানে আমাকে মিথ্যে বলেছো তুমি। তবে তুমি হয়তো ভুলে গেছো আমি কোনো কিছু করবার আগে সেটা ভালো করে চেক করে নেই।
আমাকে কি টাকাটা দেবে?
তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছো, সেটা আগে বলো কেন?
আমাদের উপর নির্ভর করো না। এই সাড়ে তিন মিলিয়ন টাকা না পেলে তুমি কোম্পানি শুরু করতে কিভাবে?
ভুল বলছো, বাবা মায়ের টাকায় আমার শেয়ার আছে।
এখন কোম্পানিটা আমি চালাচ্ছি, তুমি জানো না কতটা পরিশ্রম আমি এর জন্য করি।
আমার শেয়ার তোমার চাইতে বেশি। ও আমার আসল বাবা।
মাঝে মধ্যে আমি একটা সেলিং বোটও চালিয়েছি।
কি বললে? সেলিং বোটও চালাও তুমি?
আটলান্টিক মহাসাগরও পাড়ি দিয়েছি।
এই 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 বোট নিয়েই?
ভুলে যেও না, আমি কিন্তু একজন সেইলার।
তুমি তো দারুণ লোক।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。